হ্যালো এভরিওয়ান, আজকে সকাল সকাল রেডি হয়ে বেরিয়ে পড়েছি, যাচ্ছি আমাদের স্কুলে। আজকে আমাদের স্কুলে আছে reunion programme, plus আমাদের স্কুল আজকে 100 বছর পূর্ণ করে ফেললো। আমরা সব বন্ধুরা মিলে প্ল্যান করেছি আমাদের স্কুলের পাশে যে পাপি কাকুর দোকান আছে, যেখানে আমরা ছোটবেলার থেকেই সবাই একসাথে স্কুলে যাওয়ার সময় দেখা করি আর বেরোনোর সময় দেখা করি, সেখানে আগে মিট করবো, তারপরে দেন স্কুলে ঢুকবো। এতদিন পর স্কুলের ভেতরে ঢুকে একটা আলাদাই ফিলিংস হচ্ছিলো। তারপরে আমাদের ওখান থেকে রিইউনিয়নের যে ব্যাচগুলো সেগুলো দিয়ে দিয়েছিল আমার বান্ধবী, সেটাই আমাকে এখন আমার ড্রেসে লাগিয়ে দিচ্ছিল।
ছিল।
আমাদের ওখান থেকে একটা গোলাপও দেওয়া হয়েছিল, তো এটা হচ্ছে সেই গোলাপটা। চলো প্রোগ্রামের ওখানে যাওয়া যাক। আর এই যে সেই স্টেজটা প্রোগ্রামের জন্য বানানো হয়েছিল, এটা হচ্ছে সেই জায়গাটা, মানে আমাদের সেকেন্ড হোম বলতে পারো, যেখানে আমরা 10টা বছর কাটিয়েছি।
ছিলাম।
এখানে সেই 10টা বছর আমরা যে কি পরিমাণে আনন্দ, কত পরিমাণ স্মৃতি, কত দুষ্টুমি, ম্যাডামদের সাথে ভালো সময় কাটিয়ে নিয়ে সেই 10টা বছর পর স্কুল থেকে বেরিয়ে গেছিলাম উচ্চ মাধ্যমিকের সময়। এখানে বড় স্ক্রিনে আমাদের স্কুলের একটা ডকুমেন্টারি বানানো হয়েছিল, সেটা এখানে দেখানো হচ্ছিল। তাই আমরা ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কিছুক্ষণ দেখে নিচ্ছিলাম, কত স্মৃতি এখানে ফুটিয়ে তোলা হয়েছে সেটাই বোঝা যাচ্ছে। যখন স্কুলে প্রথম পা রাখি তখনও পর্যন্ত জানতাম না যে যখন স্কুল ছাড়ার সময় আসবে তখন আমরা কতটা কষ্ট পাবো, কতটা মনে একটা ছাপ থেকে যাবে এই স্মৃতিগুলো, যে আমরা কতটা সময় কাটিয়েছি স্কুলের সাথে।
সাথে।
তারপরে আমরা চলে গেছি একটু ফটো তোলার জন্য। এখানে ফটো তোলার জন্য একটা জায়গা করা হয়েছে, আর এটা হচ্ছে আমাদের স্কুলের সামনের জায়গাটা, ভীষণ সুন্দর সাজানো হয়েছে। তো স্কুল রিইউনিয়নে আজকে আমি এরকমভাবে সেজে এসেছিলাম, তো আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও।
ক্লাসরুমের দিকে যাচ্ছি আর ভাবছি যে একটা সময় আমরা তাহলে কত মজা আমরা করেছি এখানটায়। সো চলো যাওয়া যাক।
পুরোনো সেই ক্লাসরুম আর পুরোনো সেই ব্ল্যাকবোর্ড দেখে আমরা তো রীতিমতো পাগল হয়ে গেছিলাম। আমরা যেখানে কি করছিলাম আমরা নিজেরাও জানি না, কিন্তু পুরোনো স্মৃতিগুলো ঘেটে ভীষণ ভালো লাগছিল।
ছিল।
ছোটবেলায় যখন ম্যাডাম বলতো যে আর কি রে আজকে বোর্ড মোছার দায়িত্বে কারা আছে, তো প্রায় সবাই দাঁড়িয়ে পড়তো বেঞ্চের উপরে যে ম্যাডাম আজকে আমরাই আছি, আমরা আছি। কিন্তু আজকে সব কিছুই হচ্ছে স্মৃতি। ভাবছিলাম যে এই স্মৃতিগুলো যদি একটু আটকে রাখা যেত তাহলে কতই না ভালো হতো। সেই চেনা পরিচিত করিডোর, সেখান দিয়ে হেঁটে যাওয়ার যে একটা আনন্দ, যেখানে আমরা ছোটবেলায় আগে দৌড়াদৌড়ি করে বেড়াতাম, সেখানে আজকে আমরা প্রাক্তনী হিসেবে গেছি। সবকিছুই একই রকম আছে, শুধু আমরাই হচ্ছি এখন স্কুলের প্রাক্তনী, বাদবাকি সমস্ত ইট, বেঞ্চ, চেয়ার, টেবিল, ব্ল্যাকবোর্ড সমস্ত কিছু এক আছে। শুধু মনে হয় যদি আরেকটু সময় এখানে থেকে যাওয়া যেত তাহলে কি না ভালোই হতো, তাই না?
শুধু
যদি আবার স্কুলে একটু পড়তে পারতাম তাহলে কি না ভালো হতো। তারপরে আমরা চলে এসেছি বাইরে।
অনেক ধরনের প্রোগ্রাম হচ্ছিল, অনেক যারা পুরনো ব্যাচের যে ম্যাডামরা আন্টিরা ছিল তারা অনেক পারফরমেন্স করেছিল। এটা হচ্ছে পৌলমী আন্টিদের ব্যাচ।
পৌলমী আন্টিদের প্রোগ্রামের পর চলেছিল এই বাচ্চাদের ডান্স পারফরমেন্সের সময়। তারপরে এই জায়গাটা বেশি ভালো লেগেছিলো যে এই আন্টিটা স্কুলে পড়েছে, প্লাস তার মেয়েও স্কুলে পড়েছে, মানে দিদি। সব থেকে সুন্দর আর সব থেকে এনার্জেটিক যদি কেউ থেকে থাকে তাহলে হচ্ছে আমাদের অনুপমা ম্যাডাম।
সব
উনি একাই পুরো রিইউনিয়নটাও কাঁপিয়ে দিয়েছিল, জাস্ট আমরা তো পুরো অবাক হয়ে গেছি।
ছিলাম।
শেষে আমাদের কিছু বন্ধুরা মিলে আমরা একটু মজা করলাম। তো আজকের দিনটা এইভাবেই কেটেছিল। যদি এই সময়গুলোকে আমরা আবারও পেতাম তাহলে কি না ভালো হতো বলো। সবাই মনে করে কলেজ লাইফটা হচ্ছে সব থেকে বেস্ট লাইফ, কিন্তু না, সব থেকে বেস্ট লাইফ হচ্ছে স্কুল লাইফ। তো আজকের জন্য এটুকু। তো ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আজকের জন্য টাটা।